হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা সৌদি আরবে লেবরা সিম ইউজ করেন, আপনারা কিভাবে আপনাদের লেবরা সিমের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করবেন। অনেক সময় দেখবেন আপনারা যখন অফারগুলো চেক করতে চান অথবা আপনারা যখন নাম্বারগুলো চেক করতে চান, সেগুলি আরবি হওয়ার কারণে আপনারা বুঝতে পারেন না। তারপর অনেক ভালো ভালো অফার সেগুলি আরবি হওয়ার কারণে আপনারা বুঝতে পারেন না। তো সেগুলি এখন থেকে আপনারা চাইলে আরবি থেকে ইংলিশ করতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা লেবরা সিমের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করবেন। আগে ছিল আরবি, এখন থেকে আপনারা চাইলে ইংলিশ করতে পারবেন। কিভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যায়। তার আগে বলে, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতি রোজ আপডেট হচ্ছে, আপনারা কাজে আসতে পারে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আপনারা লেবরা সিমের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে হলে সর্বপ্রথম আপনারা ডায়ালে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা লিখবেন *000#, তারপরে আপনারা কলে ক্লিক করবেন। তারপর আপনারা এক সময় অপেক্ষা করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার সিমের নাম্বার দেখা যায়, তার নিচে দেখতে পাচ্ছেন একটা স্টার দেখা যায়। এখানে আপনারা স্টার লিখে সেন্ড করবেন। এখানে আপনারা স্টার লিখে এভাবে সেন্ড করবেন। তারপর আবার আপনারা এখানে স্টার লিখে সেন্ড করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন রিপ্লাই, রিপ্লাই আপনারা আবার এখানে স্টার লিখে সেন্ড করবেন। এইভাবে আপনারা আবার স্টার লিখে সেন্ড করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন 3 এবং 4, আপনারা অবশ্যই 4 লিখে এখানে সেন্ড করবেন। আপনারা এখানে 4 লিখে সেন্ড করবেন, এই জায়গায় 4 লিখে আপনারা সেন্ড করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর উপরে দেখতে পাচ্ছেন 1 নাম্বার, এই জায়গায় আপনারা 1 লিখে সেন্ড করবেন। এখানে আবার 1 লিখে আপনারা সেন্ড করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বরে দেখাচ্ছে টু সিলেক্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আপনারা যদি ইংলিশ করতে চান তাহলে এখানে আপনারা 1 লিখে সেন্ড করবেন। এইভাবে 1 লিখে এখানে সেন্ড করবেন। 1 সেন্ড করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন language set to English successful. এখন আপনার কাজ শেষ, এখন আপনি বেরিয়ে আসবেন। এখন যদি আপনারা ট্রাই করেন তাহলে আপনারা দেখতে পারবেন। আমি যদি আবার ট্রাই করি আপনারা দেখতে পারবেন। দেখতে হলে আগের মতো আবার আপনারা এখানে *000# লিখে আপনারা কলে ক্লিক করবেন, তাহলে আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা পুরো এখন চেঞ্জ হয়ে গেছে। প্রথমে ছিল আরবি, এখন পুরোটা পুরো ইংলিশ হয়ে গেছে। এইভাবে আপনার খুব সহজে আপনার লেবরা সিমের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে পারবেন, আরবি থেকে ইংলিশ এবং ইংলিশ থেকে আরবি খুব সহজে করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বরাবর মতো আমি arif বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।